syed mujtaba আলীর গল্প বাঁশবনে। প্যারিসের এক সুবিখ্যাত গুরমে অর্থাৎ খুশখানেওয়ালা বা ভোজন রসিক একবার তুর্কিতে বেড়াতে যান। ইউরোপে উত্তম ভোজনের মক্কা মদিনা যেরকম প্যারিস, এশিয়া আফ্রিকায় সেই রকম তুর্কি। অন্তত ইউরোপীয়দের তাই বিশ্বাস। যদিও আমার ব্যক্তিগত ধারণা প্রাচ্যদেশীয় ভোজন মক্কা তুর্কি নয়, দিল্লি, লখনৌ, আগ্রা। কিন্তু সে কথা থাক। প্যারিস গুরমের কনস্তান্তিনিয়া অর্থাৎ কনস্টান্টিনোপলের আগমন বার্তা সেখানকার ভোজন রসিক সমাজে ছড়িয়ে পড়তে বেশি দিন লাগল না। তাদের চক্রবর্তী যে পাশা ও মর্গে বহুদিন ধরে সাধনার ফলে স্বর্গত মহামান্য আগা খানকে ছাড়িয়ে গিয়েছিলেন, তিনি প্যারিসের গুরমেকে আনুষ্ঠানিকভাবে নৈশভোজে নিমন্ত্রণ জানালেন। গুরমেও তারই প্রতীক্ষায় প্রহর গুনছিলেন। সে ভোজনের বর্ণনা দেয়া আমার পক্ষে অসম্ভব। বরঞ্চ যে এখনও ইউরোপীয় সঙ্গীত শোনেননি তাকে বেটোফেন সমঝাতে আমি রাজি আছি। গুরমে পরের দিনই প্যারিস রওনা দিলেন। তার তীর্থ দর্শন সমাপন হয়েছে। তিনি তো আর সিনসোফিয়া মসজিদ দেখতে কনস্তান্তিনিয়া আসেননি। প্যারিসে ফিরে যাওয়া মাত্রই সেখানকার গুরমে সমাজ তাকে শুধালে, কিরকম খেলে? তিনি বললেন, অপূর্ব, অপূর্ব, এরকম খানা এ জন্মে কখনো খাইনি। তুর্কি গিয়ে আমার উদর ধন্য হয়েছে, আমার রসনা তার চরম মোক্ষ লাভ করেছে। এবস প্রকার বহুবিধ উচ্ছ্বসিত প্রশংসার পর তিনি কিঞ্চিত তুষ্ণীভাব অবলম্বন করলেন। তারপর বললেন, কিন্তু সবাই বললে, কিন্তু পদ ছিল বড্ড বেশি। ভোজন মার্গে যারা মন্ত্রসিদ্ধ তারাই শুধু এ বাক্যের অর্থ বুঝতে পারবেন। কেউ যখন বলে, ওহ যা খাইয়েছে, ডাল ছিল চার রকমের, পোলাও ছিল পাঁচ রকমের, অমুক ছিল তমুক রকমের, তখন আমার ভুরু ইঞ্চিখানেক উপরের দিকে উঠে যায়। চার রকমের ডাল, লোকটা কি তবে জানে না তার বাড়িতে কোন ডাল সবচেয়ে ভালো রান্না হয়? আর চার রকমের ডাল এবং পাঁচ রকমের পোলাওই যদি আপনি খান, তবে রসগোল্লা সন্দেশে পৌঁছবেন কি করে? যদি বলেন রুচির পার্থক্য রয়েছে তাই চার রকমের ডাল, তবে শুধাই সার্থক কবি সুন্দরীর বর্ণনাকালে কি পঁচিশটা বিশেষণ দিয়ে বলেন রুচিমাফিক তোমার বিশেষণটা বেছে নাও? অথবা চিত্রকর হনুমানের ছবি আঁকবার সময় তার পশ্চাৎদেশে পাঁচটা পাঁচ রকমের ন্যাজ এঁকে দিয়ে বলেন পছন্দসই তোমার ন্যাজটা বেছে নাও। কাগজে পড়েছি ডাচেস অফ উইন্ডসর কখনো স্যুপ খেতে দেন না। ডিনারের অবতরণিকায় গাদা গুচ্ছের তরল বস্তু পেটে ঢুকিয়ে দিলে বাদবাকি পদ মানুষ ভালো করে খাবে কি করে? অতিশয় হক কথা। আমার ভালো পাচক নেই বলে আমি পারতপক্ষে কাউকে নিমন্ত্রণ করিনে।
যদি স্বাদ করি তবে ছোট একটি টমেটো ককটেল দিই, শেরির গ্লাস ভর্তি টমেটো রস এবং দশ ফোঁটা মাগ্গি, তদ্ভাবে উস্টার সস, চার ফোঁটা তাবাস্কো সস, তদ্ভাবে চীনা চিলি সস, তদ্ভাবে এক চিমটি লাল লঙ্কা গুঁড়ো আর প্রয়োজনীয় নুন। এসব ভালো করে মিশিয়ে খুশবাইয়ের জন্য উপরে অতি সামান্য গোলমরিচের গুঁড়ো ভাসিয়ে দেবেন। এটা মদ্য নয়, এটা খাদ্য নয়, ক্ষুধা উত্তেজক মাত্র। তবে রেস্তোরাঁর কথা আলাদা, কারণ রেস্তোরাঁয় তাবৎ চৌষট্টি পদ খাবার জন্য কেউ পীড়াপিড়ি করে না। ভোজে আপনি পদের পর পদ স্কিপ করতে থাকলে গৃহস্বামী তথা অন্য নিমন্ত্রিতেরা সন্দেহ করবেন আপনি একটা স্নব। রেস্তোরাঁয় সে আশঙ্কা নেই। এবং ভালো রেস্তোরাঁতে আল আকার্তের বাহান্ন পদ থাকার পরও গোটা তিনেক টেবল দোত বা ফিক্সড দামে ফিক্সড পদের ভোজন থাকে। যেমন মনে করুন দু টাকাতে আছে celery soup, roast mutton, pudding, আড়াই টাকাতে celery soup, boiled fish, roast mutton, pudding এবং তিন টাকাতে আছে celery soup, boiled fish, roast chicken, pudding বা আইসক্রিম। এই তাবলদোত বাতলে দেবার প্রধান উদ্দেশ্য ডোমকে বাঁশ বাঁচতে সাহায্য করা। বিশেষ করে এই সাহায্যের প্রয়োজন মহিলাদেরই বেশি। ভুক্তভোগী মাত্রই জানেন মহিলারা মেনু কার্ড অর্থাৎ আ লা কার্ত হাতে নিলে পুরুষদের কি হয়। ওই ফাঁকে মর্নিং ওয়াক সেরে এসে দেখবেন ম্যাডাম তখনও মন স্থির করতে পারেননি কোন স্যুপ তার বিম্বাধর ছুঁয়ে কম্বুকণ্ঠ পেরিয়ে লম্বোদরে বিলম্বিত হবেন। ইতিমধ্যে ওয়েটারের দাড়ি গজিয়ে গিয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমিয়ে পড়েছে, ঘড়ির কাঁটা পর্যন্ত ঘুমিয়ে পড়েছে। অবশ্য আসলে তা নয়, ইতিমধ্যে পাঁকা চব্বিশ ঘন্টা পেরিয়ে গিয়েছে। দ্য ঠাকুরের পাইস হোটেলে মেনু বাছতে আমাদের কোনো অসুবিধে হয় না। কখন তেতো খেতে হয় আর কখনই বা টক, সে তত্ত্ব আমরা বিলক্ষণ অবগত আছি। আমাদের সময় পাইস হোটেলে তাবল দোতও থাকত। ওই জিনিস সেদিন রান্না হয়েছে লাটে, কাজেই সেইটা সেদিন অর্ডার দিলে ভোজন পর্ব সমাধান হতো সস্তায়। সাহেবি হোটেলে গিয়ে আমরা পড়ি বিপদে। সে রেস্তোরাঁ যদি আবার উন্নাসিক হয় তবে প্রায় সমস্ত মেনুখানাই লেখা থাকে ফরাসি ভাষায়। বাছুরের কাটলেট নাম দেখে আপনি হিন্দুস্তানি আঁতকে উঠলেন, কিন্তু ওইটাই হয়তো খেতে দিলেন আপনার মুসলমান বন্ধুকে। শুধালেন কি বস্তু, বললে ইস্কালব্ধ ভোভিও নজ। তাতে বাছুরের নামগন্ধ নেই। ভো যে বাছুর আপনি জানবেন কি করে? আপনি তাই দিব্যি অর্ডার দিয়ে বসলেন। রেস্তোরাঁ যদি আরেক কাঠি সরেশ হয় তবে ওই বস্তুরই নাম পাবেন জার্মানে, ভিনার স্নিৎসেল। স্নিৎসেল অর্থ এসকালপ, তার মানে ইংরেজিতে স্ক্যাপল, সোজা বাংলায় মাংসের টুকরো। ওটা কিসের মাংস তার কোনো হদিস ওতে নেই। শুয়োরেরও স্নিৎসেল হয়, চীন দেশে হয়তো কুকুরেরও হয়। শুনেছি আমাদের মুনি ঋষিরা গন্ডার খেতেন, অনুমান করি তারা তাহলে গন্ডারের স্নিৎসেল খেতেন।
আমি ইংরেজি জানি না। মুসলমান মুরব্বীদের কাছে শুনেছি শুয়োরের মাংসের নাম ইংরেজিতে পর্ক এবং ওটা খাওয়া মহাপাপ। তাই পর্ক চপ না খেয়ে আশ্বস্ত হতুম ধর্মরক্ষা করেছি। এরপর একদিন আবিষ্কার করলুম হ্যাম, বেকন, শুয়োরের মাংস, এমনকি ওই মাংসের কাটলেট, সসেজও হয় এবং মেনুতে তার উল্লেখও থাকে না। আবিষ্কারের পর অহোরাত্র জলস্পর্শ করিনি এবং মোল্লা বাড়িতে গিয়ে তওবা অর্থাৎ প্রায়শ্চিত্ত করেছিলুম। মোল্লা সান্ত্বনা দিয়ে বলেছিলেন, অজান্তে খেলে পাপ হয় না। কিন্তু আমার পাপিষ্ঠ মন চিন্তা করে দেখলে অজান্তে খেলেও স্বাদে ভালো লাগতে পারে। কিন্তু ইংরেজি রেস্তোরাঁ বাবদে আপনার আমার বিশেষ কোনো দুশ্চিন্তা নেই। বন্ধু বান্ধবদের ভেতর আকছারে দু একজন বিলেত ফেরতা থাকেন। মেনু সম্বন্ধে তাদের সুগভীর জ্ঞান দেখাবার মৌকা পেয়ে বিমলোল্লাস অনুভব করেন, আমরাও উপকৃত হই। তদুপরি বয় যখন বিল হাজির করে তখন আমি হঠাৎ জানালা দিয়ে প্রাকৃতিক সৌন্দর্য নিরীক্ষণ করতে থাকি। এটিকেটে দূরস্থ বিলেত ফেরতাকেই এক্ষেত্রে বিল পরিশোধ করতে হয়। উদাস ভাবলু হওয়ার ভান করতে পারলে বিস্তর লাভ। বাঙালির দুর্বলতা অ্যাংলো ইন্ডিয়ান বা ইংলিশ রান্নার প্রতি নয়, তার প্রাণ ছোক ছোক করে মোংলাই রান্নার জন্য। কিন্তু মেনু পড়তে জানে না বলে যা তা অর্ডার দিয়ে বসে এবং নিতান্ত পয়সা ঢেলে দিয়েছে বলেই সেটা যখন অতি অনিচ্ছায় খায় তখন দেখতে পায় পাশের টেবিলে এক ভাগ্যবান ঠিক সেই সেই জিনিসই পরম পরিতোষ সহকারে খাচ্ছে, যেসব খাবার সৎ কামনা নিয়ে সে রেস্তোরাঁয় এসেছিল। একেই বলে অদৃষ্টের নির্মম পরিহাস। জীবনের মেজর ট্র্যাজেডি বা অদৃষ্টের নির্মম পরিহাস এর নির্ঘণ্ট যদি দিতে হয় তবে আমার প্রথম যৌবনের প্রথমা প্রিয়া যে আমাকে জেল করেছিলেন সেটার উল্লেখ আমি করব না, কিন্তু এটার উল্লেখ অতি অবশ্য করব। সুখাদ্যের জিল্টিং ভোলার জন্য একটা জীবন যথেষ্ট দীর্ঘ নয়। বাঙালি রান্না করলে কি বোঝায় সেটা আমরা মোটামুটি জানি, কিন্তু সব বাঙালির রান্না একরকম নয়। পূব আর পশ্চিম বাংলার রান্নাতে এন্তার তফাত। পূবের রান্নাতে ঝালের প্রাচুর্য, পশ্চিমের রান্নাতে চিনি। কে যেন বলেছিল, my motor car is sound in every part except in the horn. ঠিক সেই রকম পশ্চিম বাংলার রান্নাতে sugar in everything except in rasgulla. সব মোগলাই রান্না একরকমের নয়। কলকাতায় এই কয়েক বছর পূর্বেও প্রচলিত ছিল একমাত্র কলকাতায় মোগলাই রান্না। হালে লাহোরি মোগলাইও প্রচলিত হয়েছে। দেশ বিভাগের পর লাহোর পিণ্ডির শেখরা দিল্লির কনট সার্কাসে এসে পাঞ্জাবি মোগলাই রান্না প্রবর্তন করেন। দিল্লির মোগলাই এখন চাঁদনি চকে আশ্রয় নিয়েছে এবং তারই ব্রাঞ্চ এখন কলকাতায় এসে পৌঁছেছে। এ রান্নার বৈশিষ্ট্য তিনটি জিনিসে। আফগানি নান কলকাতার আদিম ও অকৃত্রিম নান রুটির সঙ্গে এর অতি অল্প মিল। ফরাসিতে নান শব্দের অর্থই রুটি। নান রুটি তাই হুবহু পাউরুটির মতো, কারণ পর্তুগিজ পাও শব্দের অর্থ রুটি। আফগানি নান দৈর্ঘ্যে প্রায় এক হাত এবং আকারে অনেকটা সিংহল দ্বীপের ন্যায়।
রুটির পাশগুলো মোলায়েম, মধ্যিখানটায় বিস্কুটের মতো ক্রিস্পি। ওই দিয়ে ভোজনের শেষ অঙ্কে দিব্যি চিজ অ্যান্ড বিস্কিটও খাওয়া যায়। এই নান আপনি কতখানি মোলায়েম বা ক্রিস্পি খেতে পছন্দ করেন সেটা দু চার দিন খাওয়ার পরেই খানসামাকে বলে দিতে পারবেন। দ্বিতীয়, তন্দুরি মাছ। মাঝারি সাইজের একটা আস্ত মাছ সাফসুতরো করে মশলা দিয়ে মাখিয়ে তন্দুর বা ওভেনের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়। যখন বেরিয়ে আসে তখন মনে হয় বোধহয় ভালো মতো রান্না হয়নি, কিন্তু খেয়ে দেখবেন অপূর্ব স্বাদ। আমাদের বাড়িতে তন্দুর নেই বলে আমরা পাঞ্জাবিদের এই তন্দুরি ফিশ অবদানটি মুক্ত কণ্ঠে এবং সরস জিহ্বায় মেনে নিয়েছি। তৃতীয়ত, তন্দুরি চিকেন। এতে প্রায় কোনো মশলাই ব্যবহার করা হয় না বলে এ জিনিস যত খুশি খান, অসুখ করবে না। অতি মোলায়েম এবং উপাদেয়। আস্ত মুরগিটি হাত দিয়ে ভাঙবেন এবং হাত দিয়েই নান সহযোগে খাবেন, ছুরি কাটার পাশ মারাবেন না। সঙ্গে সঙ্গে মাঝে শিক কাবাব, শামি কাবাব, বড়ি কাবাব, মিশ্রি কাবাব অল্প অল্প খেতে পারেন। একটুখানি গ্রেভিওয়ালা ভিজে বস্তুর প্রয়োজন হলে কোফতা নার্গিস, অনেকটা ডেভিলের মতো, সেই জিনিস অর্ডার দিতে পারেন। আমি কিন্তু এ পর্বে শুকনোই পছন্দ করি। উপরোল্লিখিত এক দুই তিন নম্বরের জিনিস খাস কলকাতায় মোগলাই রেস্তোরাঁয় পাবেন না। তবে শুনেছি ইদানিং কোনো কোনো রেস্তোরাঁ চাপে পড়ে রাখতে আরম্ভ করেছেন। এবার ভেজার পালা। মাটন পোলাও, চিকেন পোলাও, আন্ডা পোলাও এবং মটর পোলাও। ফিশ পোলাও অল্প রেস্তোরাঁয় পাওয়া যায়। এর সঙ্গে দুনিয়ার জিনিস খেতে পারেন, কোরমা, কালিয়া, দোলমা, রেজালা, যা খুশি। যারা ঝাল খেতে ভালোবাসেন অথচ অসুখের ভয়ে খান না, তারা দহিওয়ালা গোস্ত, অর্থাৎ দই মাংস, সাধারণত মাটনের হয়, খাবেন। দিল্লিওয়ালারা যে এত ঝাল খেয়েও কাল কাটাচ্ছে তার একমাত্র কারণ হয় দহিওয়ালা গোস্ত খায়, নয় খাওয়ার পর এক ভাঁড় টক দই খায়। পেটটাকে যদি আরও ধাতস্থ রাখতে চান তবে খাবেন শাকওয়ালা গোস্ত, অর্থাৎ শাকের সঙ্গে মাংস। এটা শিখদের প্রিয় খাদ্য। যেরকম ওরা করলার ভেতরে কিমা মাংস পুড়ে দোলমা খায়। আর ঝাল, ফর্জি, রগন জুস, শাহি কুরমা এবং লাটের মাল, চিকেন কারি, মাটন কারি ইত্যাদি তো রয়েছেই। ভেজিটেরিয়ানদের জন্য মটর পোলাও এবং চিজ আলু কিংবা চিজ মটর কারি। তবে মাংসহীন সাদা পোলাওয়ের সঙ্গেই চিজ মটর ঝোল মানায় বেশি। আমি মটর পোলাওয়ের সঙ্গে মাটন কিংবা চিকেন কারি খাই, কারণ মাটন পোলাওয়ের সঙ্গে মাটন কারিতে মাটনের বাড়াবাড়ি হয়। আবার চিকেন পোলাওয়ের সঙ্গে মাটন কারিতে দুটো মাংসের ককটেলকে আমার গুবলেট মনে হয়। তবে এটা নিছকই রুচির কথা। আর ভুলবেন না, গ্রেভির অপ্রাচুর্য হলে সব সময়ই ওটা আলাদা করে অর্ডার দেয়া যায়।
সবশেষ উপদেশ, বয়স্ক ওয়েটারকে মেনু বাছাই করার সময় ডেকে নিয়ে তার সদুপদেশ নেবেন। না নিলে কি হয়? এক ইংরেজ স্নব গেছেন প্যারিসের রেস্তোরাঁয়। তিনি কারও উপদেশ নেবেন না। মেনুর প্রথম পদে আঙ্গুল দিয়ে বোঝালেন কি চাই। নিশ্চয় স্যুপ, এলেও তাই, উত্তম প্রস্তাব। এরপর আঙ্গুল নামালেন অনেকখানি নিচে, ভাবলেন মাছ, মাংস, আন্ডা কিছু একটা আসবে। এলো আবার স্যুপ। ইংরেজ জানতেন না ফরাসিরা বাইশ রকমের স্যুপ রাখে, খেয়েছে। এখন কি করা যায়? আঙ্গুল দিলেন সর্বশেষ পদে, পুডিং কিংবা আইসক্রিম হবে। এলো খড়কে টুথপিক।